বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়েছি কই মাছ, আর একদম জোত কই মাছ। আর এটা দেখুন ধুয়ে পরিষ্কার করেও নিলাম। কই মাছ কিন্তু খুব উত্তেজিত মাছ, আর এটা খুব কাটা, তাই বাছে নিতে অনেক সময় লাগে। আর এদিকে চুলায় আগুনও দিয়ে দিয়েছি। চুলার মধ্যে একটা কড়াই বসে দিলাম। আগে প্রথমত কিছু মাছ আমি তুলে নিব। তুলে নেওয়ার পর কিছু মাছ নিয়েছি, আর এই মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে সময় করে নিয়ে একটু মেখে নিতে হবে। আর একটু এই মাছের মধ্যে একটু লবণ দিতে হবে বেশি করে, তাই চারটা বড় মাছ উঠিয়ে রেখেছি। আর যেগুলো ছোটো সাইজের মাছ সেগুলো আমি রান্না করব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছিলাম। আজকে চুলার পাটটা মানে হচ্ছে এত কালি পড়েছে, কালকে আমি এটা পরিষ্কার করে নেব। আজকে আপনাদের সাথে এভাবেই শেয়ার করছি। এখানে নিয়েছি কাঁচা মরিচ, একটা শুকনো মরিচ, আর নিয়েছি পেঁয়াজ। এগুলো এখন আমি শিল্পাটায় বেটে নেব। আর সবথেকে বেশি একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে শিলপাটায় মশলাটা বেটে নিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা আমরা সবাই জানি। আর মাটির চুলা রান্না করাটা তো আরও বেশি ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সবসময় মাটির চুলা রান্না করার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, এপিঠ ওপিঠ দুই পিঠে ভাজে নিলাম। এখন আমি মাছগুলো উঠলা মাছ নিয়ে আবার অন্য মাছ দিয়ে দিব। আর এভাবে আমি পেঁয়াজটাকে ভালো করে বেটে নিচ্ছি। শিল্পাটা একটু মিহি করে বেটে নিব। আর এই যে ভাজা মাছটা আমি তুলে নিচ্ছি। এখন আমি যে বাকি মাছগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। এখন মশলাটা আমি একটা প্লেটের মধ্যে, ছোট প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। যে বাটা হয়ে গেছে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সম্পূর্ণ মাছগুলো তুলে নিব। মাছগুলো আমি তুলে নিলাম। আর সেই তেলের মধ্যে যে পেঁয়াজ মরিচটা বেটে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু মশলাটাকে নেড়ে চেড়ে নিব। এভাবে মশলাটাকে আস্তে আস্তে আপনার চুলার মধ্যে একটু যদি কষিয়ে নেন তাহলে কিন্তু অন্যরকম স্বাদ পাবেন। একটু সামান্য একটু কালার হওয়ার জন্য একটু দিলাম মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বাড়ির একদম টাটকা কচুমুখী। আর এই কচুমুখিটা দিয়ে আজকে আমি এই কই মাছগুলো রান্না করব। আপনারা আমার মতো কে কে কচুমুখী খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সামান্য একটু পানি দিয়ে ভালো করে একটু সিদ্ধ করে নেব।
আজকে চুলা পড়ার অবস্থা একদম ভালো না, তাও আপনাদের সাথে এভাবে ভিডিও শেয়ার করছি। কচুমুখিটা একভাবে অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, কারণ এগুলো বাড়ির কচুমুখী। আর এই কচুমুখিটা একদম টাটকা আমি তুলে নিয়ে আসি, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে রেখে দিয়েছি। শুকিয়ে গেলে আরেক পরিষ্কার করা কঠিন হয়ে যায়। আর এইভাবে কচুমুখিগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে একটু ঝোলের পানি দিলাম। কচুমুখিটা এমন সিদ্ধ হয়েছে যে নাড়া যাচ্ছে না, একদম গলে যাচ্ছে। তাই অল্প একটু পানি দিয়ে আমি কচুমুখিটা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। আপনারা যদি এভাবে কচুমুখী মাছ দিয়ে রান্না করেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কিন্তু খুব পছন্দ এই কচুমুখী। এখন হয়ে গেছে, নামানোর আগে আমি একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। আর এই জিরা গুঁড়া দিয়ে এখন আমি পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম গরম গরম কচুমুখী দিয়ে কই মাছ রান্না করলাম। দেখুন তো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি একটু খেয়েও দেখেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।